যেহেতু হিজাব শুরু করছেন, বিয়ে করলে কি হুজুর দাড়ি থাকবে টুপি পরেন এরকম কাউকে বিয়ে করবেন?
বিয়ে করা ছাড়াও ভালো জায়গা দেওয়ার উপায় আছে।
দিবে কেন?
তার গল্প তো
কন্ট্রোভার্সি, Star Golpo তো কন্ট্রোভার্সি। হ্যাঁ,
Niloy ভাইয়া যদি কোনো অসহায় মেয়েকে বিয়ে করে দায়িত্ব নিতে চায়, আপনি কি রাজি হবেন?
তার জন্যই আলহামদুলিল্লাহ।
শুকর আলহামদুলিল্লাহ।
আমি শুনে ভুল করে কোনো খাবার খেয়ে ফেলেছিলেন, তারপর মনে হয়েছে আমি রোজা?
আচ্ছা, এটা তো একটা ভিডিওতেও দেখছেন, এত বড় একজন মানুষ, তাকে ওপেনিং এ
অনন্ত জলিল।
নিয়ে
স্কিলড প্রফেশনালসদের দ্বারা ফেসিয়াল থেকে শুরু করে হেয়ার ট্রিটমেন্ট, ম্যানিকিউর, পেডিকিউর সহ যাবতীয় সার্ভিস এক ছাদের নিচে পেতে হলে কালার্স ওয়ার্ল্ড হতে পারে আপনার জন্য বেস্ট অপশন।
বাইরে তো অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল, কথা বলে ভেতরে আসছেন, এখন কি একটু হালকা লাগছে?
কোথায় আর হালকা হতে দিচ্ছেন?
এখনো হালকা হচ্ছে বলতে কি ভারী লাগেনি, because এটা একটা ভালো দিন, তো ভালোই লাগছে, খারাপ লাগছে না।
হ্যাঁ,
আপনারা রোজার ইফতারিতে কোন খাবারটা খেতে বেশি ভালোবাসেন?
আমার তো শরবত খুব পছন্দ, আমার ঠান্ডা অনেক ভালো লাগে। তো আমি খেজুরের পর পর চিন্তা মানে চেষ্টা করি হয় ঠান্ডা পানি খাবো, নয়তো গুড়ের শরবত, ইসবগুলের বুসি উইথ চিয়া সিডস, এগুলো দিয়ে আমি খাই।
আর আপনার?
আলুর চপ।
আলুর চপ। গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না?
আলহামদুলিল্লাহ আমার হয় না।
আলু তো এমন একটা সবজি, এটা এগুলা
গ্যাস্ট্রিকের প্রবলেম হলে সবাই খাবে, এমন একটা সবজি
আমার বাসাটাই গ্যাস্ট্রিকের বাসা। আমার বাসাটাতে সবসময় আমার মাকে যদি বলি যে একটু এটা ওইটা খাবা নাকি, বলে না একটু ভাজা পরে একটু আলুর চপ নিয়ে আয়, একটু বেগুনি নিয়ে আয়।
সবাই।
হিজাব পরতে তো ভালো লাগে, আরাম লাগে, তাই না?
আরাম লাগে, কিন্তু আমি খুব ভালো হিজাব এখনো পড়তে পারি না, সো চেষ্টা করছি।
না আসলে সুন্দর লাগছে, কে বললো তোমার বোঝাই যায় না তুমি।
আমি পারি না, আমি সত্যি পারি না,
ও শুধু মানে Tasnuva Hridi আপনাকে প্রথম থেকে প্রশংসা করছে, আপনাকে হিজাবে ভালো লাগে।
সত্যি পারি না।
না আমি আসার পর থেকে আপুকে কি সুন্দর লাগছে, আপনি বলেন আমি কি ভুল কথা বলেছি?
না সত্যি আমি আসলেই সুন্দর করে আমাকে একটু শিখায়ও, সিরিয়াসলি বললাম।
মাশাআল্লাহ। আমি তো তোমার চেয়ে পচা করে পড়ি, তুমি যে সুন্দরভাবে পড়ছো তার চেয়ে পচা হয়েছে আমারটা, আমার মনে হচ্ছে।
ও
আমি যতটুকু জানি আপনারা দুজনেই ওমরা করেছেন, তাই না?
হুম,
জি জি
ওকে। কাবা শরীফ ছুঁয়ে দেখা হয়েছে?
মাশাআল্লাহ, আমার সেই সুযোগ হয়েছিল।
শুকর আলহামদুলিল্লাহ, আমারও সেই সুযোগ হয়েছে। আমার আসোয়া পাথরেও যাওয়া হয়েছে, খাওয়া হয়েছে।
আমি অত দূর অনেক ভিড় থাকে তো, বাট আমি কাবা শরীফ ছুঁতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটা চেষ্টা করলে মোটামুটি যারা যায় সবাই পারে, একটু কষ্ট করতে হবে, কষ্ট তো থাকেই।
একটু কষ্ট করতে হবে, হ্যাঁ। আর আমি যেই টাইমটাতে গিয়েছি ওই টাইমটাতে এত রাশ ছিল, মানে তারপরও আল্লাহ তাআলা সহজ করে দিলে সহজ, কঠিন করলে কঠিন। আমার জন্য সহজ ছিল, কেন যেন হয়ে গেছে। এত ভিড়ের মধ্যে আসলে কাবা হাতিমের নামাজটাও আল্লাহ তাআলা আমাকে পড়ার সেই সৌভাগ্যটা দিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ।
আপনি তো বিয়ে করেননি, যেহেতু হিজাব শুরু করছেন, বিয়ে করলে কি হুজুর বা আলেম যারা দাড়ি টুপি পরেন এরকম দাড়ি থাকবে টুপি পরেন এরকম কাউকে বিয়ে করবেন?
তার গল্প তো
কন্ট্রোভার্সি, Star Golpo তো কন্ট্রোভার্সি। হ্যাঁ, আমি জানি না, বিয়ের কোনো প্ল্যান নাই, আমি সত্যি কিছু জানি না। আল্লাহ যাকে রাখছে যদি রাখছে রাখছে, না রাখছে না রাখছে, নো কমেন্টস।
ওকে, এবার আপনাকে প্রশ্ন করি। ধরেন না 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 না, করে ফেলছেন।
আমি করে ফেলছি।
ইসলামে তো চার বিয়ে জায়েজ। Niloy ভাইয়া যদি কোনো অসহায় মেয়েকে বিয়ে করে দায়িত্ব নিতে চায়, আপনি কি রাজি হবেন?
বিয়ে করা ছাড়াও ভালো জায়গা দেওয়ার উপায় আছে, জাকাত দেওয়া যায়, আরো অনেক সিস্টেম আছে, সেই সিস্টেম করবে।
দিবে কেন?
তার মানে আমি বুঝে ফেলছি আপনি বিয়ে করতে দিবেন না দ্বিতীয় বিয়ে।
বিয়ে করতে কে দিবে? তুমি দিবা?
কেন দিবে?
না, আমিও দিব না। সেহরি করতে উঠতে পারেননি মনে ভুলে বা ঘুমটা ভাঙেনি, না খেয়ে রোজা থাকা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সবার জীবনই হয়েছে মনে হয়,
অবশ্যই এটা তো হয়। আমি গত পরশু দিনও জাস্ট হচ্ছে সেহেরি যখন লাস্ট অনেক জোরে জোরে বলতে থাকে যে সময় শেষ, ওই সময় ঘুম থেকে উঠেছিলাম। বাসায় আসলে আমার সেদিন কেউ ছিল না, সবাই হচ্ছে গ্রামে গিয়েছিল, কিন্তু আমার থাকতে হয়েছে আমার কাজের জন্য বাসাতে। সো তখন হচ্ছে আমি একদম ওই লাস্ট মোমেন্টে জাস্ট পানি খেয়ে, মানে প্রিপারেশনও করতে পারিনি, সো খেতে পারিনি। এর মনে পরশু দিন সেকেন্ড রোজাতে I guess.
সবার হয়।
এমন হয়েছে যে ধরেন কোনো একটা রোজা প্রথম দিকে এরকম হয় যে যখন রোজা শুরু হয় আমরা ভুলে যাই যে রোজা আসছে, ভুল করে কোনো খাবার খেয়ে ফেলেছিলেন, তারপর মনে হয়েছে আমি রোজা।
আচ্ছা, এইটা তো একটা ভিডিওতেও দেখছেন, এত বড় একজন মানুষ তাকে ওপেনিং এ
অনন্ত জলিল।
নিয়ে কে খাওয়ায় দিচ্ছেন।
কে খাইয়ে দিল?
এখন ভুল করে এটা তো হয়েই যায়, এটা সবার জীবনে।